So hey guys, welcome back to my channel. তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কীভাবে তোমরা তোমাদের শখের পাখি পোষ মানাতে পারবে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদেরকে পাঁচটি টিপস দেবো। এই পাঁচটি পদ্ধতি অবলম্বন করলেই তোমরা তোমাদের শখের পাখিকে একদম হান্ড্রেড পার্সেন্ট পোষ মানিয়ে ফেলতে পারবে। তো চলো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব এবং ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলো শুরু করা যাক। সো গাইজ, এক নম্বর পদ্ধতি হলো তোমাদেরকে সঠিক বয়সী পাখি নির্বাচন করতে হবে, অর্থাৎ সঠিক পাখি নির্বাচন করতে হবে পোষ মানানোর জন্য। এই যেমন দেখো আমার কাঁধে আছে এখানে বদ্রি পাখির বাচ্চাগুলো। সো এরকম বাচ্চা নির্বাচন করতে হবে তোমরা যদি হ্যান্ড টেম করতে চাও। সো এরকম তোমাদেরকে এক মাস বয়সী বাচ্চা নির্বাচন করতে হবে, ঠিক আছে? যেই সদ্য এখনও উড়তে শেখেনি, এই উড়তে শিখছে, খেতে শিখে গেছে, ঠিক আছে? সো এরকম বাচ্চা নির্বাচন করতে হবে, এটা হলো এক নাম্বার পদ্ধতি। সো গাইজ, দু নম্বর যে টিপস সেটা হলো পাখির পেছনে সময় দিতে হবে, অর্থাৎ দিনে অন্ততপক্ষে দু তিন ঘন্টা পাখিকে দিতেই হবে, না হলে পাখি পোষ মানবে না। কারণ পাখি যদি না সময় পায় তাহলে পাখি তোমাকে সময় দেবে কি করে? সো তার জন্যই পাখির পেছনে দিনে অন্ততপক্ষে দেড় থেকে দুই ঘন্টা সময় দিতেই হবে, সেটা মাস্ট বি, ঠিক আছে? সো তোমাদেরকে পাখির পেছনে সময় দিতে হবে, তবেই পাখি তোমাদের পেছনে সময় দেবে, পাখি পোষ মেনে যাবে। একদম পুরো ফিফটি পার্সেন্ট কাজ তোমাদের পাখিকে সময় দিলেই হয়ে যাবে, ঠিক আছে? কারণ পাখির পেছনে সময় স্পেন্ড করলে তোমাদেরও ভালো লাগবে আর পাখিরও ভালো লাগবে। সো পাখি সেক্ষেত্রে নিজেকে নিরাপদ মনে করলে তোমাদের টেমও হয়ে যাবে। সো তিন নাম্বার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টিপস সেটা হলো পাখিকে তোমাদেরকে নিজেদের হাতে খাওয়াতে হবে, অর্থাৎ রাত্রেবেলায় খাবার দেওয়ার পর সকালে খাবার দেবে না, ঠিক আছে? সকালে পাখির পেট যখন খালি থাকবে তখন তোমরা যদি হাতে করে খাবার নিয়ে যাও পাখির কাছে, তাহলে পাখি অটোমেটিক সেই খাবার তোমার হাতে খেতে আসবে, অর্থাৎ তোমার প্রতি যে ভয় পাখি সেটা কেটে যাবে। তার জন্য তোমাদেরকে একদম পুরো হাতে খাবার নিয়ে পাখির সামনে ওয়েট করতে হবে। পাখি যতক্ষণ না খেতে আসবে তোমরা খাবার একদম নামাবে না। সো পাখি যদি একবার খাবার খেতে আসে তো সেক্ষেত্রে পোষ মেনে যাবে, ঠিক আছে? কারণ পাখিদের যখন পেট খালি থাকে তখন পাখিরা যে কোনো কিছু করতে পারে, ঠিক আছে? সো সেই মুহূর্তটা খুব ভাইটাল পয়েন্ট, সেটা সেটা যদি পাখি একদম পুরো তোমার হাতে খেয়ে নেয় তখনই ভাববে তোমাদের ফিফটি পার্সেন্ট কাজ একদম পুরো ক্লিয়ার হয়ে গেছে। চতুর্থ যে পয়েন্টটা সেটা হলো পাখিকে একদমই বিরক্ত করা চলবে না। অর্থাৎ আমি দেখেছি অনেকের ঘরে বাচ্চা কাচ্চারা থাকে, ঠিক আছে? সো তারা পাখি দেখে অত্যন্ত উত্তেজিত হয়ে পড়ে, আনন্দ পাওয়ার জন্য পাখিদেরকে বিরক্ত করতে আসে, ঠিক আছে? সো সেটা একদমই করা চলবে না, বাচ্চাদের থেকে পাখিকে দূরে রাখতে হবে, তাহলে পাখি পোষ মানবে, না হলে পাখি পোষ মানবে না, সেটা স্বাভাবিক জিনিস। কারণ পাখি যদি বিরক্ত হয় তাহলে পোষ মানবে না। এবার এই বাচ্চাদের কাছে থেকে তোমাদেরকে দূরত্ব বজায় রাখতে হবে পাখির, কারণ খাঁচাকে তোমাদেরকে সরিয়ে দিতে হবে সেখান থেকে, এবং এমন একটা জায়গায় খাঁচা রাখবে নিরিবিলি এলাকায়, ঠিক আছে, যেখানে কোনো লোকজন নেই, যেখানে কোনো চেঁচামেচি নেই, সেরকম জায়গায় পাখির খাঁচা রাখবে। সো সর্বশেষ যে পদ্ধতি সেটা হলো পাখিকে খাঁচার থেকে বার করে নিজের কাছে রাখতে হবে, তাহলে পাখির যে তোমাদের প্রতি যে ভয় সেটাও কেটে যাবে আর তোমাদের টেমও হয়ে যাবে। সো দেখো আমি এখানে পাখিগুলোকে খাঁচার থেকে বার করে রেখেছি। সো এটা দেখতে পাচ্ছ খাঁচাটা, সো এখান থেকে আমি বার করে পাখিগুলোকে রেখেছি এখানে। সো এরা আমার টেম হয়ে গেছে প্রায়, বলতে পারো এইট্টি ফাইভ এইট্টি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট টেম হয়ে গেছে, আর আরও কিছুটা বাকি আছে টেম হতে, কারণ এখন দেখলাম যে উড়ে পালিয়ে যাচ্ছে।
সো এগুলো উড়ে যাবে না। সো এরকম করে তোমরা টেম করতে পারো পাখি, যে কোনো পাখি, ধরো টিয়া পাখি হোক, টিয়া পাখি এখন পালন করা নিষিদ্ধ যেহেতু, সো তোমাদেরকে আমি ওটা প্রেফার করবো না। এখন ধরো বাজরিগার পাখি হোক কিংবা ককটেল পাখি হোক কিংবা সানকনুর হোক কিংবা ম্যাকাও, যে কোনো যে কোনো কাকাতুয়া, সব রকম পাখির ক্ষেত্রে এটা প্রযোজ্য, সব রকম পাখি টেম হয়ে যাবে, ঠিক আছে। সো তোমাদেরকে এই পাঁচটি পদ্ধতি ফলো করতে হবে। এই পাঁচটি পদ্ধতি ফলো করলে যে কোনো রকম পাখি তোমাদের টেম করে নিতে পারবে তোমরা। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব এবং ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।